নমস্কার বন্ধুরা, গ্যাস জেলে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। তেলটা গরম হয়ে গেলে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গাঠি আর আলু। এটা দিয়ে আমি একটা তরকারি বানাবো চিংড়ি মাছ দিয়ে। এবার নেড়ে চেড়ে একটুখানি হলুদ দিয়ে দিলাম, এটা একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা পেঁয়াজের কুচানো দিয়ে দিলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখো খুব দারুণ লাগে। চিংড়ি মাছ দিয়ে দিলাম, একসঙ্গে ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছ, গাঠি, আলু একসঙ্গেই ভেজে নিয়ে নেবো আমি। এটা একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে টেস্ট হবে। এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, দিয়েছি। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো। আর কোনো মশলা আমি এতে দেবো না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখবে, এইরকম রেসিপিটা কিন্তু দারুণ দারুণ লাগে খেতে। তোমরা একটু বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো কেমন লাগে। অল্প করে জল দিয়ে দিলাম, এতে বেশি জল দেব না। জলটুক দিয়ে মিশিয়ে গিশিয়ে নিলাম। এবার দেখো গাটিগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ধনে পাতা দিয়ে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম, মিশিয়ে গেছিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখো এরকমের রেসিপি রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। টাটা, নমস্কার, ভালো থেকো।